ভারতীয় জনতা পার্টি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন ধর্ম যে যার উৎসব সবার, সেই ধর্মকে অন্ধ তাক লাগিয়ে ভারতীয় জনতা পার্টি মনে করে যে দীঘার জগন্নাথ মন্দিরকে অপমান করবে, জগন্নাথ দেবকে অপমান করবে। ক্ষেত্রে দাঁড়িয়ে সেই শুভেন্দু অধিকারী কত নম্বর সনাতনী ধর্ম আর কত নম্বর সনাতনী বাড়ির ছেলে। ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে স্বাধীনতা যে সংগ্রাম হয়েছিল, সেখানে হিন্দু ধর্ম, আমাদের মুসলিম ধর্ম, আমাদের জৈন, খ্রিস্টান, ইসাই, আমাদের সর্বধর্ম সমন্বয়ে সেই আন্দোলন, সে লড়াই ছিল, ভারত আমাদের স্বাধীন হয়েছিল। আর সেই বাংলার বুক থেকে দাঁড়িয়ে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর থেকে আমাদের কাজী নজরুল ইসলাম থেকে আমাদের বিনয় বাদল দীনেশ, এক জায়গা থেকে একদমভাবে সূর্যকান্ত থেকে শুরু করে একদম সম্মিলিত প্রয়াসে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস, আজাদ হিন্দ ফৌজ থেকে সম্মিলিত প্রয়াসে সেই বাংলার বুক থেকে লড়াই করেছে, আমাদের স্বাধীনতা অর্জন করেছে ভারতবর্ষ। আর সেদিক থেকে দাঁড়িয়ে এই সম্প্রীতির মেলবন্ধন হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে অথবা আমার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সর্বদাই বলে এসেছি, বিভাজন সৃষ্টি করে যারা ভারতীয় জনতা পার্টি, আগামী দিনে মানুষ তাদেরকে ভারত মহাসাগরে বিসর্জন দেবে। যাকে নারদা কাণ্ডে হাতে একদম পেপার মুড়ে টাকা নিতে দেখা গেছে, সে আবার বড় বড় কথা বলে, চোরের মারে একদম বড় গলা। তারা আজকের দিনে দাঁড়িয়ে বাঙালি এবং বাংলা ভাষাকে অপমান করে। 100 দিনের কাজের টাকা, যেখানে সাধারণ মানুষ কাজ করেছিল, আমাদের সেই বাংলা বিরোধীরা, এই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে আছে। শুধু দুর্গা পুজো নয়, ঈদ থেকে শুরু করে মহরম থেকে শুরু করে এবং আমাদের যেটা আবার 25শে ডিসেম্বর ক্রিসমাস থেকে শুরু করে, মানে তিনি সর্বধর্মের তিনি পাশে থাকেন, মানুষের পাশে থাকেন। আগামী দিনে এই যে বাঙালির সব থেকে যেটা বড় উৎসব দুর্গা উৎসব, মানে মানুষ যাতে শান্তিভাবে এবং সম্প্রীতির মেলবন্ধনে মানে এই যে উৎসবটাকে উপভোগ করতে পারে এবং দুর্ঘটনাহীন যাতে বাংলা আমাদের দুর্গোৎসব সুসম্পন্ন হতে পারে, এই জন্য আমরা ঠাকুরের কাছে আশীর্বাদ করি এবং আমরা প্রার্থনা করি যাতে ঠাকুর আশীর্বাদ দেয় সবাইকে এবং তাদের, এবং আমাদের বাংলা নয়, সারা ভারতবর্ষে, সারা পৃথিবী আমাদের যেখানে বাঙালিরা আছে, যারা দুর্গা উৎসব করে থাকে, যারা সাড়ম্বরে এইটাকে যারা পালন করে, ওনাদের সুস্থতা কামনা করি। আমার নাম অভিষেক দাস, সভাপতি নামখানা পঞ্চায়েত সমিতি।